জয়গুরু, সুপ্রভাত। পরমপিতা রাতুল রাঙাচরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। শ্রী ঠাকুর রাত্রে জ্যোতি আশ্রমে, ইদানিং বেশিরভাগ সময় জ্যোতি আশ্রমে থাকেন এবং জ্যোতিদের করণীয় সম্বন্ধে নানা নির্দেশ দেন। শরদ্দা, নরেন্দা প্রমুখ উপস্থিত। শ্রী ঠাকুর গভীর আবেগের সঙ্গে বললেন, নাম করা লাগে কনস্ট্যান্টলি, উইদাউট ব্রেক। আর যা কয়ে দিচ্ছি তা চরিত্রে আঁকা লাগে। চাউনি, চলন, বলন, ব্যবহার, এক কথায় সব কিছু নিখুঁত হওয়া চাই। শুধু আঁকা নয়, এমনভাবে অভ্যস্ত হতে হবে যাতে অজ্ঞাতসারেও চলি করি ওইভাবে। ইষ্টানুগ চলন যেন নিঃশ্বাস প্রশ্বাসের মতো সহজ হয়ে যায়। অনেক সময় আমরা ভুল করে তারপর বুঝি, কিন্তু এতখানি সচেতন হওয়া লাগবে যাতে ভুল হওয়ার আগেই বুঝে তার মোড় ফিরিয়ে দিতে পারি। সাবকনসাস প্ল্যানে কত কী থাকে তা আগের থেকে ঠিক পাওয়া যায় না। গভীর নাম ধ্যান ও আত্মবিশ্লেষণের ভিতর দিয়ে সেগুলি কনসাস প্লেনে নিয়ে এসে অ্যাক্টিভলি অ্যাডজাস্ট করা লাগে। অচেতন বা জন্মের পূর্বকালীন ভূমিতে যা আছে সেগুলিও চেতন ভূমিতে নিয়ে এসে নিয়ন্ত্রিত করতে হয়। এতখানি না করলে অখণ্ড ব্যক্তিত্বের প্রতিষ্ঠা হয় না। আমার মনে হয় এইভাবে সাধনা করতে পারলে জাতিস্বরতার জাগরণ হতে পারে, আর জাতিস্বরতার জাগরণ যার হয় সে ভবিষ্যৎ দ্রষ্টা হয়ে উঠতে পারে। অবশ্য ইষ্ট ছাড়া আর কিছু চাইতে নেই, অন্যদিকে মন গেলেই ক্ষতি। সবসময় সাবধান থাকতে হবে, ইভিলগুলি তাড়ানো লাগবে, কিছুতেই এক মুহূর্তের জন্য প্রশ্রয় দেওয়া চলবে না। এর জন্য গোড়ায় চাই কঞ্জুসের মতো ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাপন্ন হওয়া। আপনারা কয়েকজন এইভাবে দাঁড়িয়ে গেলে সিদ্ধ সংকল্প হয়ে যাবেন, আমার প্রত্যেকটা ইচ্ছাই পূরণ করতে পারবেন। আমার ইচ্ছাই তখন আপনাদের ইচ্ছা হয়ে দাঁড়াবে। তখন শত পরিশ্রমেও ক্লান্ত হবেন না, দুঃখ কষ্ট অনাহার অপমান কিছুই গায়ে লাগবে না। ইষ্টনেশায় মাতাল হয়ে থাকবেন। ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠায় দৃষ্টিকোণ থেকে টাকা পয়সা ঘর সংসার সবটার সঙ্গে সম্পর্ক অ্যাডজাস্ট করতে পারবেন। আপনাদের কাছে আগে আমি, তারপর সংসার বা অন্য কিছু। দেখবেন সংসার যেন কখনো আমার থেকে বড় হয়ে না দাঁড়ায় আপনাদের কাছে। মা বাবার প্রতি বিশেষ দায়িত্ব আছে, তাদের দেওয়া শরীর নিয়ে চলছি, তবু কনস্ট্যান্টলি চলা লাগে, কশাসলি চলা লাগে। শুনেছি চৈতন্যদেব মার সঙ্গে দেখাই করেননি। স্মরণ রাখবে, ইষ্টের চেয়ে থাকলে আপন ছিন্ন ভিন্ন তার জীবন। আবার আছে ভগবানের বোঝা ভগবান বয়, অর্থাৎ যে কায়মনোবাক্যে ভগবত ভজনশীল তাতেই সে সমাহিত, ভগবানের দয়া তার সংসার অচল হয় না। এই করতে করতে সবই আপনার ভিতর ফুটে উঠবে। আফসোস আসবে, এই করিনি করলে পারতাম। আশাও আসবে, তার দয়া এতটুকু যখন পেরেছি এটাও পারবো, করলেই হবে, তার দয়ার তো অন্ত নেই। নীতিগুলি সংকেতগুলি যত বাস্তবে প্রয়োগ করবেন ততই বুঝতে পারবেন। শ্রী ঠাকুরের চোখে মুখে এক অপূর্ব দিব্য বিভা, ঈশ্বরীয় আবেশে তিনি অনর্গল প্রাণ ও প্রেরণা ঢেলে দিয়ে চলেছেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।